ডক্টর আসিফ নজরুল গত মানে আপনি আইন উপদেষ্টা হওয়ার পরে আপনি নিজে যত বেশি মানে আমি কি বলবো মানে ভয় ভীতির পরিচয় দিছেন এত ভীতু লোক আপনি কখনোই ছিলেন না আমার মনে হয়েছে কারণ হচ্ছে আপনি পপুলিশ জায়গার থেকে কেউ আপনাকে কোনো কিছু বললে সেগুলিকে আপনি এত বেশি গুরুত্ব দিছেন এবং গুরুত্ব দিতে দিতে নিজেকে হাস্যকর হিসাবে প্রমাণিত করছেন আমি হয়তো আপনাকে দুর্নীতিগ্রস্ত বলতে পারবো না কারণ আমার কাছে প্রমাণ নাই কিন্তু আপনি যে কত দুর্বল এবং দুর্বলরা কি করে জানেন দুর্বলরা হচ্ছে চেয়ারের ডক্টর আসিফল আপনার বলতেছি দুর্বলরা হচ্ছে যে চেয়ারে বসে সেই চেয়ারে বসার সুযোগ নিয়ে বিভিন্ন অন্যায় করতে থাকে উদাহরণ দিই আমি বিচারকদের সম্পর্কে মানে বিচার বিচার আপনি কী করতেছেন সেটার আমি একটা আমি কিছু উদাহরণ দিই গত মাসের দশ তারিখে মানে দশ জুলাই আইন মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে আঠারো জন বিচারককে বাধ্যতামূলক অবসরে পাঠায় তাদের বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে সরকারি কর্মচারী অধ্যাদেশ দুই হাজার আঠারোর পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী অথচ আইনটির তিন ধারায় স্পষ্ট বলা আছে এ আইনটি বিচারকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না প্রসেস আসিফ নজরুল আপনি শুনতে পাচ্ছেন আপনার এই আইন বিচারকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না আইনটা আবার পড়েন দেখবেন ওখানে লেখা আছে এই আইনটি বিচারকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না তো যে আইন বিচারকদের জন্য প্রযোজ্যই নয় এই আইন অনুযায়ী আপনি বিচারকদের চাকরি নট করে দিচ্ছেন কিভাবে আদেশে বলা হয়েছে জনস্বার্থে তাদেরকে বাধ্যতামূলক অবসর দিয়েছেন কিন্তু অনুমান করা যায় এই বিচারকেরা আওয়ামীপন্থী বা তারা আওয়ামী লীগ সরকার আমলে স্বাধীনভাবে কাজ এই অপরাধে তাদেরকে চাকরি থেকে সরিয়ে দেওয়া আছে তাই না আপনি যে তাদের সম্পূর্ণ গায়ের জোরে চাকরিটা নট করে দিয়া এটা প্রমাণ করলেন না যে বিচারকরা স্বাধীন নয় এটা প্রমাণ করলেন না যে বড় সরকার চাইলে যে কোনো বিচারককে যখন তখন চাকরি থেকে অপসারণ করতে পারে যাদের স্বাধীনতায় নাই তাদেরকে আপনি শাস্তি দিতেছেন স্বাধীনভাবে কাজ না করার অপরাধে এটা কেমন কথা সাবেক প্রধানপতি বিচারপতি গ্রেফতার করেছেন হত্যা মামলায় অথচ মুখে বলতেছেন উনার অপরাধ হইল এই যে উনি সরকার ব্যবস্থা রায় দিয়ে বাতিল করেছেন এবং রায় ট্যাম্পারিং বা জালিয়াতি করেছেন তাও উনাকে রায় জালিয়াতের মামলায় প্রসিকিউট করেন রায় ট্যাম্পারিং করার অপরাধে ওনাকে শাস্তি দেন তা না করে আপনারা তাকে গ্রেফতার করলেন মার্ডার কেসে যেটা আমরা সবাই জানি যে একটা মিথ্যা মামলা টেম্পারিং করা অপরাধ কিন্তু মিথ্যা মিথ্যা মামলায় কাউকে গ্রেফতার করা মামলা সাজা অপরাধ না সেই অপরাধ আপনি এখনো করতেছেন না শুধু বিচারপতি খাইরুল হক কেন অনেককেই আপনারা গ্রেফতার করতেছেন মার্ডার কেসে হাজার হাজার নিরহ মানুষকেও আপনারা গ্রেফতার করতেছেন মিথ্যা মামলায় যার বিরুদ্ধে অভিযোগ দুর্নীতির তাকেও গ্রেফতার করতেছেন মার্ডার কেসে বেশিরভাগ ক্ষেত্রে মিথ্যা মার্ডার কেসে অথবা সবগুলি ক্ষেত্রে মিথ্যা মার্ডার গেছে আইন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল আপনাকে বলতেছি ও সাংবাদিকদের আপনি বললেন আপনার সুন্দর বাচন ভঙ্গি দিয়ে সুন্দর শব্দ চয়ন দিয়ে যে এই সরকারের প্রধান দুইটা ব্যর্থতা এক হচ্ছে মব নিয়ন্ত্রণ করতে না পারা দুই হচ্ছে মিথ্যা মামলা নিয়ন্ত্রণ করতে না পারা তো এই মিথ্যা মামলা নিয়ন্ত্রণ করা তো আপনার দায়িত্ব ছিল আপনি যতই বলেন যে মামলা বা থানা পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন কিন্তু আপনি তো আইন উপদেষ্টা কি আইনি উপদেশ দিলেন আপনি সরকারকে বিচারপতি খাইরুল হককে মিথ্যা মার্ডার কেসে গ্রেফতার দেখানো যাবে না এই উপদেশ কি আপনি দিয়েছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নাকি উনি যে রায় টেম্পার করছেন এইটা যদি আপনার আদালতে গিয়ে ফাইট করতে হইতো তৈলে আপনাকে যে পরিমাণ কাজ করতে হইতো আপনার যে পরিমাণ এক্সপার্টিস থাকতে হইতো সেটা আপনার নাই ঠিক না বা আপনি সেই পদ দিয়ে হাঁটেন নাই উনি যেই অপরাধ করছেন যেটা আপনি বলতেছেন আমরা দেখতেছি সেই অপরাধে ওনার বিচার হোক এটা যদি ওনার অপরাধ হয় আপনার আইন কর্মকর্তারা সেইটা নিয়ে ফাইল তৈরি করুক কিন্তু আপনি দেখেন আপনার আইন কর্মকর্তারা আপনার পাবলিক প্রসিকিউটররা তো আপনার আইন মন্ত্রণালয়ের লোক তাই না তারা কিন্তু বিপুল উৎসাহে আদালতে গিয়া মিথ্যা মামলাগুলিতে আদালতে রিমান্ড প্রার্থনা করতেছেন জামিনের বিরোধিতা করতেছেন এগুলি আপনার মন্ত্রণালয়ের কাজ না তারা গিয়ে বলতেছেন না যে হ্যাঁ এবিএম খাডুলক মার্ডার করছে উমুক মার্ডার করছে যদি আপনারা মুখে বলতেছেন যে এগুলি মানে এই মিথ্যা মামলা মব এগুলি আপনার সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা সবচেয়ে আবার বলি সম্পূর্ণ বেআইনিভাবে আঠারো জন বিচারককে বাধ্যতামূলক অবসর দিয়া চাকরি নট করে দিয়া কীরকম ভয়ের আবহাওয়া আপনি তৈরি করছেন বিচারকদের মধ্যে আপনার কোনো আইডিয়া আছে সব বিচারক এখন এমন ভয়ে আছে যে যে কোনো সময় যে কারো চাকরি নট হয়ে যেতে পারে ভাই সবাই তো আপনার মতো এরকম না যে চাকরি আজকে নট হয়ে গেলে কালকে গিয়া অন্য কিছু করে করতে পারবে কারো এরকম ইচ্ছা নাও থাকতে পারে কারো এরকম এনজিও করা কোনোরকম বিশ্ববিদ্যালয় অধ্যাপনা করা এগুলি তো নাও তার থাকতে পারে তো এই ভয় নিয়ে এই কোনো বিচারক স্বাধীনভাবে কাজ করতে পারে কোনো একটা মিথ্যা মামলাতেও নেই বিচার করতে পারবে আপনি দেখেন উচ্চ আদালতে একটু আপনি খেয়াল করে দেখেন উচ্চ আদালতে বিচারক নিয়োগ সংক্রান্ত একটা অধ্যাদেশ আপনারা জারি করেছেন সেই আওতায় উচ্চ আদালতের বিচারক বাছাই করার জন্য একটা কমিটিও গঠন করে দিয়েছেন পত্রিকার খবরে জানলাম যে বিচারক নিয়োগের জন্য জন আগ্রহী প্রার্থীর ইন্টারভিউ নিয়েছে বাছাই কমিটি তিনশো জনের বেশি আবেদন করেছিল তার মধ্যে থেকে শর্টলিস্ট করা হয়েছে তিপ্পান্ন জন কোন ক্রাইটেরিয়নে কোন যোগ্যতার ভিত্তিতে তাদের শর্টলিস্ট করা হইলো আমরা তো জানতে চাই আমরা কিন্তু শুনতে পাইতেছি আপনিও যদি আপনার কানটা আগের মতো খোলা থাকতো তাহলে আপনিও কিন্তু শুনতে পাইতেন যে যোগ্যতর অধিক কোয়ালিফাইড বা সিনিয়রদের বাদ দিয়ে সম্পূর্ণ সাবজেক্টিভ স্যাটিসফ্যাকশনের ভিত্তিতে শর্টলিস্ট করা হয়েছে পুরা প্রক্রিয়াটার ভিতরে স্বচ্ছতা তো কোথাও নাই আমরা সেই আগের তিমিরে আছি বলে মনে হচ্ছে বিচারাঙ্গনের অবস্থাটা হচ্ছে এরকম আর বাকি কথাগুলি আমি আপনারে না বললাম জন আসিফ নজরুল আপনি আমার খুব প্রিয় আপনি আমার সাংবাদিকতাতেও আপনি অনেকদিন বা বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজের জন্য আপনি স্মরণীয় হয়ে থাকবেন কিন্তু আপনার এই সময়টা এই যে এক বছরের কাছাকাছি সময়টা আপনি আবার একটু রিভিজিট করেন যদি আপনারে আপনি কিছু নম্বর দিয়েন নম্বর দিয়ে আপনি দেখেন তো বিচার বিভাগটা আপনি কি করছেন কি করতে চাইছেন বা কি করছেন একটু দেখেন হ্যাঁ প্লিজ